ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে শোনেন, আমি আপনাকে এই জন্যে বলেছি সামনের দিকে অগ্রসর হন। তাহলে এর ঘটনাটা শুনুন। এর ঘটনা হলো, প্রথম যে আপনি দেখলেন একজন বৃদ্ধা মহিলা আপনাকে ডাকছে, ওই মহিলা হলো আর কেউ নয়, এই মহিলা হলো দুনিয়া। এই দুনিয়া আপনাকে ডেকেছে, এই জন্য আমি জিব্রাইল বললাম হুজুর সামনের দিকে চলুন। আমি যদি ওই ব্যক্তির কাছে দাঁড় করতে বলতাম তাহলে অবশ্যই আপনার সমস্ত উম্মতেরা দুনিয়া মুখে হতো, আপনার আল্লাহর ইবাদত বন্দিগি তারা করতো না। এই জন্য আমি বললাম সামনের দিকে চলুন। বলতেছে আল্লাহ নবী বলেন, ভাই জিব্রাইল, তাহলে একজন পুরুষকে যে দেখলাম, ওই পুরুষকে বলল, ওই পুরুষ আর কেউ নয়, ওই পুরুষ যে ডেকেছে ওই পুরুষ হলো ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান ডেকেছে, যার কারণে আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এদের ডাকে আপনি সাড়া দিবেন না। এদের ডাকে যদি সাড়া দেন তাহলে আপনার সমস্ত উম্মতেরা, সমস্ত উম্মতেরা দেখা যাবে ইবলিশ শয়তানের ফেরার মধ্যে পড়ে যাবে। এই জন্য আমি বললাম সামনের দিকে চলুন। আল্লাহ নবী বলেন, ইয়া আখি জিব্রাইল, বুঝলাম ভালো কথা। তাহলে একদল লোককে আমি দেখতে পেলাম, যেই লোক একদল লোককে দেখতে পেলাম যারা সকালবেলা বীজ বপন করতেছে আর সন্ধ্যাবেলা ধানগুলো কাটতেছে, শস্যগুলো কাটতেছে, ওই সমস্ত লোকগুলো কারা? আল্লাহর নবী যখন এই কথা যখন বললেন, এবার জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই সমস্ত লোক তারা যারা কি করেছে, আল্লাহর পথের এরা হলো মুজাহিদ, আল্লাহর পথের মুজাহিদ, আল্লাহর পথে তারা যুদ্ধ করেছে। যুদ্ধ করার কারণে আল্লাহ পাক তাদের মর্যাদা এমন দিয়েছেন যে সকালবেলা বীজ বপন করতেছে আর সন্ধ্যাবেলা সেইগুলো কাটতেছে। আল্লাহর নবী বলেন, তাহলে বুঝলাম এরা হলো আল্লাহর পথের মুজাহিদ। কিন্তু একদল লোককে দেখতে পেলাম, একদল লোককে দেখতে পেলাম যাদের পাথর দিয়ে যাদের মাথায় আঘাত করা হচ্ছে, আঘাত করার পর মাথা ফেটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এরপর আবার পুনরায় এসে জোড়া লেগেছে। এই লোকগুলো কারা? জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন না এই সমস্ত লোক তো তারা যারা আল্লাহর হুকুম ছিল নামাজ পড়া, নামাজ তারা দুনিয়াতে পড়ে নাই, আল্লাহর হুকুম তারা কায়েম করে নাই। একদল লোক তারা বলে আল্লাহকে দেখা যায় না, আমরা নামাজ পড়ব না।
আমি কিন্তু সত্য কথা বলতেছি। এই কালকেও এইটা নিয়ে অনেক তর্কাতর্কি হয়েছে। এমন কথা বলতেছেন, বলে হুজুর আপনি কি বায়াত গ্রহণ করেছেন? আমি বললাম বায়াত গ্রহণ করেন নাই। তো বায়াত যদি না গ্রহণ করেন জান্নাতে যাওয়া যাবে না। আমি বললাম শয়তান তুই নামাজই পড়িস না। আর বলতে বললো নামাজ নামাজ পড়ে আপনাকে আল্লাহকে কি কখনো দেখেছেন? আমি বললাম আল্লাহকে দেখি নাই, তবে আমরা যখন নামাজে দাঁড়াই আমরা জানি যে আমি আল্লাহকে যদি নাও দেখতে পাই আল্লাহ আমাকে ঠিকই দেখতে পাচ্ছে। তো ওই শয়তান বলতেছে হুজুর তাহলে আল্লাহকে যদি না দেখা যায় ওই নামাজে কোনো কাজ হবে না। সম্মানিত উপস্থিতি, আমি বললাম তোমার সাথে তর্ক করে আমার কোনো লাভ নাই, তোমার সাথে তর্ক করার ইবলিসের সাথে জেরা করা এক সমান পথ, এক সমান পর্যায়। আমি তখন তার কাছ থেকে বাদ দিয়ে চলে আসলাম। আল্লাহ নবী মেরাজে এই ঘটনা দেখলেন, যারা নামাজ পড়ে না তাদের মাথায় পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, কিন্তু আজ আমরা অনেকেই নামাজ পড়ি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলেন বান্দারে মিরাজের রাত্রে লাইলাম, রাত্রের সামান্য অংশ আমি আল্লাহর নবীকে মেরাজে নিয়ে গেছিলাম। এই মেরাজে যাবার পর এত কিছু দেখেছেন। এরপর নবী আমার বলেন ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, আমি দেখতে পেলাম একদল লোক তারা জাক্কুম খাচ্ছে, জাক্কুম ফল ভক্ষণ করছে, জাহান্নামের খাবারগুলো খাচ্ছে। ওই লোকগুলো কারা? আল্লাহ নবী যখন এই কথা জিব্রাইল আমিনকে বলতেছেন, জিব্রাইল আমিন বলেন যে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন না এই লোক তো তারা যাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে ধন সম্পদ দিয়েছিল, অর্থ সম্পদ দিয়েছিল, টাকা পয়সা দিয়েছিল, কিন্তু তারা যাকাত আদায় করে নাই। তারা কি করে নাই? যাকাত দেয় নাই। আল্লাহর যে হুকুম যাকাত দেওয়া, সেই যাকাত তারা দেয় না। এই যাকাত না দেওয়ার কারণে ওই যাকাতের সম্পদ তারা ভক্ষণ করেছে, জাহান্নামের ফল জাক্কুম নামে জিনিস তারা খাচ্ছে। আল্লাহ নবী বলেন ভাই জিব্রাইল, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, ভালো কথা। আর এক দল বলতেছে আমি দেখতে পেলাম, আমি যখন মেরাজে যাচ্ছি আর আমি দেখতে পেলাম যে দুইটি ডেকচিতে মাংস রাখা হয়েছে, দুইটি ডেকচিতে মাংস রাখা হয়েছে, একটা হলো ভালো মাংস আর একটা হলো নষ্ট পচা। কিন্তু আমি দেখতে পেলাম যে তারা আপনার ভালো মাংস খাওয়ার পরিবর্তে পচা গোস্ত খায়। কারণটা কি? আমি বললাম ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা? ভালো জিনিস থাকার পরিবর্তে পচা জিনিসগুলো খায়, পচা মাংসগুলো খায়, এই লোকগুলো কারা? আল্লাহ নবী যখন এই কথা জিব্রাইল আমিনকে বলতেছেন। জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই লোকগুলো তো তারা যারা দুনিয়াতে সতী সাধবী স্ত্রী থাকার পরেও অন্য মেয়ের সাথে আপনার ডেটিং সেটিং করেছে, পরকিয়া করেছে, এই সমস্ত পুরুষ তো তারা। আপনার ঘরে সতী সাধবী স্ত্রী থাকার পরেও দেখা গেছে যে অন্য মেয়ের সাথে গিয়ে নষ্টামি করেছে, ফষ্টামি করেছে, ভণ্ডামি করেছে, এই সমস্ত লোকগুলো তো তারা। আল্লাহ নবী বলেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, বুঝতে পারিলাম এই লোকগুলো তারা। তাহলে ওই লোকগুলো কারা? যারা অনেক লাকড়ি বহন করেছে, বোঝা বেঁধেছে, বোঝা বাঁধার পর দেখা গেছে বোঝা তুলতে পারে না, মাথায় তুলতে পারে না, কিন্তু দেখা যায় সে বোঝাটা খোলে, বোঝাটা খোলার পর আরো বেশি নেয়। আচ্ছা, বোঝা যদি বার হয় মানুষ কমায় না বাদে, বেশি বেশি বাদে কমায়, তাই না? কিন্তু দেখা গেল জিব্রাইল আমিন যখন মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাচ্ছেন, দেখা গেল রাসূল বলেন যে আমি দেখতে পাচ্ছি বোঝা যদি বার হয় বোঝা থেকে আরো কমায় নামায়, কিন্তু আমি দেখতে পেলাম আটি আরো লাকড়ি আরো বেশি করে বাঁধে। আমি বললাম, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, এই সমস্ত লোকগুলো কারা? যাদের বোঝা বার হয়েছে, বার হওয়ার পরেও দেখা যায় আবার বেশি করে বাঁধে, এই লোকগুলো কারা? এবার জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই লোকগুলো তো তারা যাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে মানুষের প্রধান বানিয়েছেন, পরামানিক বানিয়েছেন, যে বিচার করেছে, বিচার করার পর সুস্থভাবে বিচার করে নাই, বিচার করতে পারে নাই, ঠিকভাবে বিচার করতে পারে নাই, মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা নেওয়ার পর নয় ছয় করে বিচার করেছে, এমনভাবে বিচার করেছে, নয় ছয় করে বিচার করেছে, মানুষ সন্তুষ্ট হয় নাই। এরপরে কায়দায় হোক কৌশলে হোক যেভাবে হোক তারা বিচার করেছে মানুষকে মানানোর জন্যে। মানুষ তাদের কথায় আচার ব্যবহারে অত্যাচারে অতিষ্ঠ হওয়ার পরেও নিরুপায় হয়ে তাদের কাছে গেছে, তারাও তাদের বিচারে সেইভাবেই করে দিয়েছে। এরা হলো ওই সমস্ত লোকজন।
আল্লাহর নবী বলেন, আমি সামনের দিকে যখন চললাম, সামনের দিকে যখন অগ্রসর হলাম, আমি দেখতে পেলাম, আল্লাহ রসুল বলেন, আমি দেখতে পেলাম একদল লোক যাদের জিহ্বা আগুনের কেসি দিয়ে কাটা হচ্ছে। আমি বললাম, ইয়া আখি জিব্রাইল, বাই জিব্রাইল, এই সমস্ত লোকগুলো কারা? আল্লাহ নবী বলেন, এই সমস্ত লোকগুলো কারা? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওরা তো তারা দুনিয়াতে এমন সমস্ত কথাবার্তা বলেছিল, মানুষকে বলেছিল তোমরা নামাজ পড়ো, কিন্তু নিজে নামাজ পড়ে নাই। মানুষকে বলেছিল তোমরা যাকাত দাও, কিন্তু নিজে যাকাত দেয় নাই। মানুষকে বলেছিল তোমরা মানুষকে কষ্ট দিও না, কিন্তু সে নিজেই মানুষকে কষ্ট দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ইমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যে কথা নিজেরা আমল করো না, এমন কথা মানুষকে তোমরা বলিও না, এমন কথা মানুষকে তোমরা বলিও না। নিজে যা করো মানুষকে অন্যকে করার জন্য পরামর্শ দাও, কিন্তু তুমি নামাজ পড়ো না, মানুষকে নামাজের আদেশ করিও না। সম্মানিত হাজিরিন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে এত কিছু দেখলেন, এত কিছু দেখার পর বাইতুল মুকাদ্দাস হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলমে মুলক সারিয়া আলমে মালাকুতে চলতে থাকলেন, উর্দে উর্দে চলতে থাকলেন। উর্দে উর্দে যখন চলতে থাকলেন, যাইতে যাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে চলে গেলেন। প্রথম আসমানে যখন গেলেন, আসমানে যাওয়ার পর, প্রথম আসমানে যাওয়ার পর আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। হযরত আদম আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হয় তখন পরিচয় করাইয়া দিচ্ছে জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা হলো আদম নবী, আপনি একে সালাম করুন। আল্লাহ নবী সালাম করেন, সালামের জবাবের দোয়ার বিনিময়ে তারা দ্বিতীয় আসমানে যাবেন। কিন্তু লক্ষ্য করে দেখেন হযরত আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকায় তখন সে মুস্কি মুস্কি হাসে, বাম দিকে যখন তাকায় আদম আলাইহিস সালামের চেহারাটা মলিন হয়ে যায়, আদম নবীর চেহারাটা মলিন হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আদম নবী যখন ডান দিকে তাকায় তখন চেহারাটা সুন্দর দেখা যায়, বাম দিকে তাকায় চেহারাটা মলিন হয়ে যায়, কারণটা কি? বলল, জানেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন না? সেটা হলো আদম আলাইহিস সালাম এই অসংখ্য রুহুগুলো যে দেখতে পাচ্ছেন, ডান দিকের রুহুগুলো হলো আল্লাহর জান্নাতি। এই জান্নাতি লোকগুলো রুহুগুলো দেখার কারণে সে মুচকি মুচকি হাসে। বাম দিকে যখন তাকায় এই রুহুগুলো হলো জাহান্নামী, যার কারণে আদম নবীর চেহারাটা মলিন হয়ে যায়।